নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো এবছরে যে ঈদে আবার একটা সিনেমা আসতে চলেছে, সিনেমাটার নাম হচ্ছে উৎসব। তো সেটা টিজার বেরিয়েছে, সেটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে হবে আজকে আলোচনা। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর একটাই কথা বলবো, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে উৎসব বলে যে সিনেমাটা আসছে, তো সেটার আজকে একটা টিজার বেরিয়েছে এবং সেখানে একজন অভিনেতা রয়েছে। দেখুন, তার অভিনয় আমার যে বিশাল লাগে, দারুণ লাগে সেটা নয়, বাট তুফান ছবিতে তার অভিনয়টা আমার চরম লেগেছিলো। তো এই ছবিতেও একটা সিন রয়েছে যে জায়গাটা আমার কিন্তু খুব ভালো লেগেছে এবং তার অভিনয় আমার ভালো লাগে। তবে নাসিরুদ্দিন খান যে রয়েছে, নাসিরুদ্দিন খান বা ধরুন মোশাররফ করিম, তো তাদের মতো আমার অতটা ভালো লাগে না, বাট আমার ভালো লাগে। কিন্তু অনেকের দেখেছি আবার একেই বেস্ট লাগে। দেখুন, তার সব কাজ তো আমার দেখা হয়নি, হয়তো বেস্ট কাজগুলোই হয়তো আমার দেখা হয়নি, যেই কারণে আমার হয়তো। এবার দেখুন, এখানে চঞ্চল চৌধুরী তার পারফরমেন্স খুবই ভালো, দেখতে খুবই ভালো হয়েছে, বাট আমি শুধুমাত্র এই সমস্ত হিরোদের পারফরমেন্সের বিচার আমার মনে হয়েছে একটু ফিকে। তবে ট্রেলারটা যদি আমি টিজারটা নিয়ে কথা বলি, টিজারটা এক কথায় বলতে গেলে মজা পাওয়ার মতো টিজার হয়েছে, পুরো দেখলে মজা চলে আসবে। এবং বোঝাই যাচ্ছে এটা পুরোপুরি একটা কমেডি জনরার ছবি হতে চলেছে এবং পাশাপাশি একটা হরর থ্রিল রাখার চেষ্টা করেছে। লাস্টে একটা সিন রয়েছে দেখবেন, যেখানে একজন বয়স্ক মানুষটাকে আমি ঠিক চিনি না, বুঝতে পারছি না কি আসলে, এবং তাকে সেখানে দেখবেন একটা হরর সিনের মতো সিন হচ্ছে এবং তারপরে হঠাৎ করে চঞ্চল চৌধুরী ক্যারেক্টারটা বলছেন ভয় পেয়েছেন, ভয় পেয়েছেন তো, তখন ও বলছে ধুর মশাই, সব সিনেমাতে বা সব জায়গাতে একই রকম বিষয়, খালি এরম আসবেন ভয় পেয়েছেন ভয় পেয়েছেন, এই যে জিনিসগুলো। এবং যেভাবে ধরুন একটা জায়গা রয়েছে, বলছে অভিনয় তো জানেই না, সব জায়গায় খালি মারো মারো, ওই যে জয়া আহসান ওই জায়গাটা। তো সত্যি কথা বলতে দেখুন, এই সিনেমাটার মধ্যে যেটুকু বুঝতে পারলাম, গল্প কী হবে না হবে সেই বিষয়ে তো খুব একটা আন্দাজ করতে পারিনি, তবে এটুকু বলতে পারি সিনেমাটার টিজার দেখে যেটুকু বুঝলাম যে এই সিনেমাটা একটা কমেডি প্লাস পারিবারিক যে সেন্টিমেন্টাল সেই বিষয়টার পাশাপাশি একটা সেইটাকে ভিত্তি করে একটা কমেডি করার চেষ্টা করেছে এবং একটা অ্যাডাল্ট কমেডি হবে না ঠিক, এটা অ্যাডাল্ট কমেডি হবে না, বাট আমি ওটুকু বলতে পারি যে একটা জাস্ট কমেডি সিনেমা কিন্তু হতে চলেছে এবং এখানে কমেডিটা দুর্দান্তভাবে ওয়ার্ক করতে চলেছে। এবং যেহেতু ছবিতে ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, তো আশা করাই যায় এই কাজটা কিন্তু আমাকে মজা দিতে পারে। এবং ছবিটা বক্স অফিসে চলবে কি না সেটা তো সময় বলবে, বাট এটুকু মনে হচ্ছে সিনেমাটার বন্ধু মজা আছে। সিনেমাটা কিন্তু যেটা মানুষকে পারফেক্ট করতে চাইছে বা যেটা দিতে চাইছে মজাটা, সেই মজাটা কিন্তু দিতে পারবে বলে মনে হচ্ছে। তোমাদের কি মতামত টিজারটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।